আমতলী থানার এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার বিরুদ্ধে এবার স্থানীয়দের নিয়ে গণডেপুটেশন দিলেন শহরতলি জগৎপুর এলাকার সাম্প্রতিককালের ঘটনায় আদালতের নির্দেশে জেল হাজতে থাকা চিকিৎসক কৌশিক দেবনাথের বাবা। ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরাকে চাকুরি থেকে বরখাস্তের দাবিতে সদরের এসপির নিকট দেওয়া হয় ডেপুটেশন। ডেপুটেশন মূলে পুলিশ প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ না করা হলে প্রয়োজনীয় বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার বার্তা দিলেন আন্দোলনকারীরা।
তেলিয়ামুড়া থেকে বদলি হয়ে আগরতলা শহরতলি আমতলী থানার এসডিপিও হিসেবে দায়িত্বভার গ্রহণ করে নতুন করে বিতর্কে এখন পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা। তেলিয়ামুড়া কর্মজীবনে তার একাধিক ব্লগ সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে উঠলেও তা শহর এলাকায় ধরে রাখতে ব্যর্থ হলেন তিনি। শুরুতেই তার বিরুদ্ধে উঠে আসে গুরুতর অভিযোগ। নিজের ছেলের ব্যর্থতা আড়াল করতে গিয়ে ক্ষমতার জাহির দেখিয়ে একজন চিকিৎসককে যেভাবে আইনি কেরাকলে জেল হাজতে পাঠিয়েছেন তিনি, তাতে করে রাজ্যে এই মুহূর্তে একজন বিতর্কিত পুলিশ আধিকারিক হিসেবে যেন পরিচিতি পেয়েছেন। সম্প্রতি আগরতলা শহরতলি জগৎপুর এলাকায় এসডিপিও প্রসূন ত্রিপুরা ছেলে ও মেয়েকে নিয়ে সংঘটিত ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ আধিকারিকের ছেলে ও মেয়েকে মারধরের অভিযোগে স্থানীয় চিকিৎসক কৌশিক দেবনাথকে সেদিন রাতে গ্রেফতার করে পুলিশ। অপরদিকে চিকিৎসকের বাবা সহ স্থানীয়দের অভিযোগ, সংঘটিত ঘটনার সাথে কোনো ধরনের যোগসূত্র নেই চিকিৎসকের। উল্টো তাদের অভিযোগ, যাদেরকে ঘিরে এই ঘটনা তারা মদমত্ত অবস্থায় ছিলেন। বিষয়টিকে আড়াল করতে গিয়ে পুলিশ আধিকারিক প্রসূন ত্রিপুরা দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চিকিৎসককে প্রচণ্ড মারধর করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এনসিসি থানার পুলিশ প্রসূন ত্রিপুরার অভিযোগ মূলে বিভিন্ন ধারায় একটি মামলা নিয়ে পরের দিন আদালতে তুলে চিকিৎসক কৌশিককে। বিচারপতি চিকিৎসককে 14 দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। গোটা ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অভিযুক্ত পুলিশ আধিকারিককে চাকরি থেকে বরখাস্ত করার দাবিতে সোমবার পুলিশ হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখায় জগৎপুর এলাকার নাগরিকরা। এতে উপস্থিত ছিলেন জেল হাজতে থাকা চিকিৎসক কৌশিক দেবনাথের বাবা বিনয় দেবনাথ। পরে এক প্রতিনিধি দল পুলিশের এসপির সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। ডেপুটেশন মূলে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে বাধ্য হয়ে আন্দোলনকারীরা আগামী দিন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার বার্তা দিলেন এদিন।
তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল, এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম, কিন্তু কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন। আমরা গেটে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। তো আমার ছেলে যখন অসুস্থ, বেশি অসুস্থ, তাই সে কিছুই করতে পারছে না, শ্বাস ফেলাতে পারছে না, তখন তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে প্রসন্ন কুমার এবং তার দলবল আক্রমণ করলো। সেখান থেকে মিডিয়ারা তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং এখনও আমার ছেলে অসুস্থ, আজকে কতদিন হয়, 4-5 দিন হয়ে গেল। আমরা তারপর প্রসন্ন কুমার নামে এনসিসি আউটপোস্টে এফআইআর করেছি এবং সেই এফআইআর আমার ছেলেকে মারার জন্য যে তারা কৌশল নিয়েছিল, সেই যা যা ঘটেছে সব কিছু লিখেছে, কিন্তু এফআইআর এর যে ধারা দিয়েছে সেগুলো একদম সুদা ধারা, পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে। সেখানে অ্যাটেম্প টু মার্ডারের কোনো ধারা নেই। তাই আমরা এখন এসপির সাথে সেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং প্রসূন কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি। এখন তাকে যেন এই চাকরিতে বরখাস্ত করা হোক। কেন নিরীহ ছেলেদেরকে, দুটা ছেলেকে, নিরীহ ছেলেকে আজ জেলখানার ঘানি টানতে হচ্ছে এবং 14 দিন তাকে জেল দিয়ে দিয়েছে, অথচ।
Bureau report, search India TNN.